আজকে ভিডিও করব এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে, আর পরে কিছু কথা বলবো মারুকে নিয়ে। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি। আমরা দেখলাম প্রিয়ার ভিডিও। তো প্রিয়ার ভিডিওর মধ্যে দেখলাম যে প্রিয়া একটা মোটামুটি হযবরল করে একটা ভিডিও দিয়েছে। তো কি হয়েছে, ওর ওইটুকু একটা বাচ্চা, তারপরে ও যে সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে, তার মধ্যে এটুকু যে ও শেয়ার করেছে ছোটো ছোটো ক্লিপ নিয়ে, সেগুলোকে রেখে হয়তো ভিডিওটা ছোট হয়ে যাচ্ছিলো। আসলে ওরা অনেক বড় ব্লগার, তো ছোট ভিডিও তো দিলে চলেই না। আর প্রিয়ার যেহেতু টোটাল আর্নিংটা এখান থেকে, তাই প্রিয়া ছোট ছোট কয়েকদিনের ক্লিপ তুলে রেখে একটা বড় ভিডিওর সাথে জুড়ে দিয়েছে। তো ভিডিওটা সত্যিই ভালো লাগলো। প্রিয়া কে কী বলছে সেগুলোতে কান দিও না, একদম ঠিক বলেছ। তুমি তোমার লাইফস্টাইল দেখিয়ে যাও, তোমার কন্টেন্টের সত্যিই অভাব নেই, কেননা তুমি ডেলি লাইফস্টাইল দেখো, আর যারা ডেলি লাইফস্টাইল দেখায় তাদের সত্যিই কন্টেন্টের অভাব হয় না। কুশ পাপা ছোটো, আয়ুষ পাপা অসুস্থ, ঠিক আছে, তো সব মিলিয়ে মিশিয়ে তুমি যে টুকরো টুকরো করে করে রেখেছো, হ্যাঁ, কিছু ক্লিপ, আর সেটা যে আমাদের সাথে সামনে তুলে ধরলে, এটাই অনেক, এটাই অনেক। আর আশ্চর্যের বিষয় হচ্ছে একটাই, তোমার শাশুড়ি এই অবস্থাতেও ধূপগুড়ি চলে গিয়েছে। এটা কি ঠিক হয়েছে? উনি ধূপগুড়িতে গিয়েছে, ওনার না এই সময় বাড়িতে থাকা উচিত, ঠিক না? তো যাই হোক, সেটা ওনার ব্যাপার, উনি একটা বয়স্ক মানুষ, ওনাকে আমার এই ধরনের কথাগুলো বলা ঠিক না, কিন্তু তাও বলতেই হলো। আর খুব ভালো লাগলো প্রিয়া, তোমার মা এসেছে, তোমাকে আসলে মারা বোধহয় এরকমই হয় জানো, মারা বোধহয় এরকমই হয়। আমার মাও একটা টাইমে এসে প্রচুর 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 করতো, এখন মায়েরও বয়স হয়েছে অনেকটা, আর সত্যি কথা বলতে এখন এসে থাকতেও পারে না। আর যেহেতু আমার মেয়ে পড়াশোনার সুবাদে আমার বাবার বাড়িতেই থাকে, কারণ আমি হস্টেল নিইনি আমার বাবার বাড়ি থেকে, একদমই কাছে ওর কলেজ, তো যে কারণের জন্য ওখানে থেকেই পড়াশোনা করা। তাই মা আমার বাড়িতে এখন আর এসে থাকতেও পারে না। ওই দেখা গেল আসলেও হয়তো সকালবেলা ওই 10টা 11টায় ঢোকে, আবার 4টে টেনে চলে যায়। তো এটাই হচ্ছে এখন আমার মায়ের আশা। যাই হোক, তো তোমার মাকে দেখে খুব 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 মনে পড়ছিল আমারও সেই আগের দিনগুলোর কথা, যখন মা এসে একদম এরকম কোমর বেঁধেই কাজ শুরু করে দিত। তোমার মাকে দেখে আজকে খুব মনে পড়ছিল সেই সব কথাগুলো। তো খুব সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করলে, একা হাতে এত কাজকর্ম করা সত্যিই মুখের কথা নয়। তো যাই হোক, মা এসেছে, মা মেয়ে দুজন মিলে সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার করছো। তবে তোমার পরিশ্রমটা একটু কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আজকে আবার বললাম। জানি তোমার কুশপাপা ছোটো, ধরার লোক নেই, তোমাকে টুকটুক করে কাজগুলো করে ফেলতে হবে, তাই হয়তো তুমি হুটোপাটি করে কাজগুলো করছো। আর এত বাসন, এত বাসন কী করে হয় বলো তো, আমি তো বুঝে পাচ্ছি না। খাচ্ছ তো মা আর ছেলে, তো এত বাসন কিসের? যাই হোক, হতে পারে কেউ কেউ আছে কম বাসনে কাজ করতে পারে না, তাদের একটু বাসন বেশি হয়, তো সেই ইয়েতেই হয়তো যাই হোক তোমার এত বাসন। তো তোমার এই ঘরটা খুব সুন্দর, আমার বেশ ভালো লাগে এই ধরনের ঘরে রান্না বান্না করতে, বেশ খুব ভালো লাগে। তো ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করলে, আর হাতে বললে কিছু একটা কামড়িয়েছে, তো সাবধান প্রিয়া, এখন প্রথমত বর্ষা, ঠিক আছে, যে কোনো কাজ করতে গেলে আমাদের সাবধানেই করা উচিত, তো তোমাকেও সেটাই বললাম। আর সুন্দর করে সব কিছু করছো, কাঁচা ধোয়া, যাক ভালো লাগলো ভিডিওটা। কে কী বলছে সেগুলোতে কান দিও না, ঠিক আছে? তোমার লাইফস্টাইল, তোমার সংসার, তুমি ভ্লগ দেবে সব, মানে তুমি ভিডিও দেবে, সবটা তোমার হাতে। তো তুমি যেটা ভালো বুঝবে সেটা করবে। কিছু মানুষ থাকে শুধু বলার জন্যই, আর আমরা Controversy ক্রিয়েটাররা যে শুধু খারাপটাই দেখি ভালোটা দেখি না এমনটা নয়। ভালো দেখলে যেমন বলি, খারাপ দেখলে যেমন, সরি, খারাপ দেখলে যেমন বলি, ভালো দেখলে তো অবশ্যই তার প্রশংসা করবোই। যাই হোক, তো চলো ওভারঅল পিয়াকে নিয়ে আর কিছু বলার নেই, বেশ ভালো লাগলো ভিডিওটা। তো এবার চলে আসি মারুকে নিয়ে ভিডিও করতে, ঠিক আছে? তো মারু নাইটি, প্রথমত মারু একটা বাজারের ব্যাগ নিয়ে গেছে হানিমুনে, হানিমুনে গেছে বাজারের ব্যাগ নিয়ে। আবার কি হয়েছে না, মারু নাইটি নিয়ে যেতে ভুলে গিয়েছে। তো মারু কী করে দিন কাটাচ্ছে, একটু বাইরের আওয়াজ আসছে, হ্যাঁ তোমরা একটু মানিয়ে নিও আর কি, বাইরেই বসেছি। তো কি বলছিলাম, নাইটি, হ্যাঁ তো মারু নাইটি নিয়ে যেতে ভুলে গেছে বলে পমের জামা কাপড় পরছে, তাই তো? তো পমপমের <laughs> একটা প্যান্ট আর একটা টি শার্ট দেখলাম পরেছে, শার্ট আর কি পরেছে। তো পরের দিন মারু ওটা কী পরেছিল? পরের দিন ওটা কী পরেছিল? ওটা কি ব্লাউজ ছিল? আচ্ছা মারু, একটা নাইটির কত দাম? বড় জোর 200 থেকে 250, না হয় 300ই নেবে। তো একটা নাইটি তুমি কিনে নিতে পারো নি? এটা কি ভালো লাগে তুমি বলো তো? পমপম ঘরে না থাকলে হুট করে যদি বেল বাজায় কেউ, তোমাকে তো গিয়ে দরজাটা খুলতেই হবে। তো সেক্ষেত্রে তুমি কী করবা? আগের দিন তুমি তোমার ভিডিওতে কী দেখলাম আগের দিন, তুমি শুয়ে শুয়ে ভিডিওটা মানে তোমাকে দেখালো আর কি, পমপমই দেখালো তোমাকে। তারপরে ঘরে যখন রুম পরিষ্কার করতে আসলো, ঘরটা যখন পরিষ্কার করতে আসলো, তখন কিন্তু তুমি আবার চাদরের নিচে। হ্যাঁ, এছাড়া তো তোমার উপায়ও নেই, এছাড়া তো তোমার উপায় নেই। আচ্ছা, এটা যদি পমপম না থাকতো ঘরে, সেক্ষেত্রে তুমি কী করতে? সেক্ষেত্রে তুমি কী করতে? মানে একটা নাইটি তাও কিনতে পারোনি। হ্যাঁ, মানে সত্যি তোমাদের শুধু নেই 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 নেই। এবার বলো মুখে দাও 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 দাও, তোমাদের এটাই ইয়ে, বুঝলে? রেনকোট নেই, তারপরে ব্যাগ নেই, নাইটি নিয়ে যাওনি। মানে তোমরা ভাবো কি বলো তো, দীঘার মতো জায়গায় গেছো, কেউ যদি দেখা করতে এসে এগুলোও তোমাদের জন্য নিয়ে আসে, আবার কিছু দান দক্ষিণা তোমাদের দেয়, তাহলে তো বেশ ভালোই হবে। এইসবই ভাবো তোমরা, বুঝলে? তোমারও 3 কাপ চা কার জন্য ছিল? 3 কাপ চা কার জন্য ছিল? সাথে কেউ আছে নাকি? মনে হচ্ছে আছে, যদিও হানিমুনে কারো থাকার কথা না, কিন্তু 3 কাপ চা বলে দিচ্ছে। তুমি বললে এক্ষেত্রে তুমি 3টে, মানে দুটো চা তুমি খাবে, পমপম খাবে একটা চা। তো সেটাও যদি বিশ্বাস করে নিই তাহলে মন মানছে না, বিশ্বাস করতে বিশ্বাস করো মন মানছে না। যাই হোক, তোমাদের লুকোছুপি তোমরাই জানো। আর ঘুরতে গেলে বেশ ভালো, খুব সুন্দর লাগছে মারুকে, ড্রেসটা পরে মারুকে খুব সুন্দর লাগছে। তো ভোলা মাছ খেলে আর কাঁকড়া খেলে, তো মারু কাঁকড়ার টেস্ট তো দারুণ ছিল না, সাথে ভোলা মাছ। তো বাচ্চা মেয়েটা যখন হাত পেতে কিছু চাইছিল, ওকে কিছু দিতে পারতে না? তোমরা যেমন দাও দাও করতে পারো, কেউ তোমাদের সামনে এসে যখন দাও বলে তাদের জন্য কি কিছু বেরোয় না? আরে বাবা, পয়সা দিয়ে না হয় নাই হেল্প করো, কিছু খাবার তো অন্তত বাচ্চাটাকে কিনে দিতে পারতে, বাচ্চাটাকে কিছু খাবার তো কিনে দিতে পারতে। ও নিজেদের খুব ভালো লাগে নিতে, নিজেদের খুব ভালো লাগে নিতে, কাউকে দিতে গেলে তখন হাত এরকম, সারা জীবন ধরে নিয়েই গেলে, দিতে আর ইচ্ছা করলো না কাউকে। যাই হোক, তো মারু আগের দিন ভিডিও দেয়নি, এটা তার আগের দিনের ভিডিওর কথাই বললাম। মারু আগের দিন ভিডিও দেয়নি কেন? মারু ভিডিও এডিট হয়নি। আর শিক কাবাব যে দেখলাম আমরা ভিডিওর মধ্যে, তো শিক কাবাব খেলে না তো, খাওয়া দেখালে না তো, নাকি শিক কাবাবটা অন্য কারণে গেছিলো ঘরে? অন্য কারণে গেছিলো নাকি চাট হিসাবে? চাট হিসাবে ওটা কাজে লেগেছে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ওটা চাটের কাজেই লেগেছে। কেননা এর আগে যখন সুতপার সাথে গেছিলে তখন তো বেশ ঢুকুঢুকু হয়েছিল, আর এখন বরের সাথে গেছো। বরের সাথে তুমি প্রথম হানিমুন করতে গেলে? আচ্ছা, হানিমুন করতে তো বরের সাথেই যাই, আর প্রথম বরের সাথে যেখানে যাই সেটাকেই বলে হানিমুন, যাকে বলে আর কি মধুচন্দ্রিমা, তাই তো? তো বরের সাথে ছাড়া কি অন্য কারোর সাথে যায় নাকি যে বরের সাথে প্রথম তুমি হানিমুন করতে গেলে? যাই হোক, তো তুমি কি বললে যে যাকে ভোলার জন্য তুমি এক সময় সুতপার সাথে দীঘাতে গেছিলে, আজকে তার সাথে তুমি হচ্ছে দীঘাতে এসছো। বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। তো সেদিন সুতপার সাথে গিয়ে যখন ঢুকুঢুকু করতে পেরেছিলে, আজকে তো বরের সাথে করবেই, আজকে তো বরের সাথে ঢুকুঢুকু করবেই। তাই ওই কুরকুরের প্যাকেটটাও দেখা গেল এক নজর। আর হচ্ছে চাট হিসাবে আনা হলো ওই শিক কাবাব, শিক কাবাবটা আনা হলো না, ভালো ভালো। যাই হোক, চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।